নির্বাচন কমিশনের আমাদের যে আপিল সেটা মঞ্জুর হয়েছে ঢাকা নয় স্বতন্ত্র প্রার্থী হিসেবে আমি যে মনোনয়ন পত্র দিয়েছিলাম আমার প্রার্থীটা বৈধ ঘোষণা করা হয়েছে গত এক সপ্তাহে আসলে খুব একটা অন্যরকম অভিজ্ঞতার মধ্যে দিয়ে গিয়েছি দেশে বিদেশে সবাই অনেক শুভকামনা জানিয়েছেন অনেক দোয়া করেছেন যখন রাস্তায় মানুষের সাথে কথা বলছিলাম অনেকেই হতাশা প্রকাশ করেছেন কষ্ট পেয়েছেন বলছেন দোয়া করছেন তাদের সকলকে ধন্যবাদ সকলের জনসমর্থনেই ইনশাল্লাহ আগামী নির্বাচনে আমি প্রার্থী হিসেবে লড়াই করতে পারবো সেজন্য সবাইকে ধন্যবাদ এখানে আমার টিম আছে তাদেরকে ধন্যবাদ এবং দেশে বিদেশে যে যেখান থেকে শুভকামনা জানিয়েছেন দোয়া জানিয়েছেন সকলকে অনেক ধন্যবাদ আমরা এখন স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনে যে মার্কা সেটার জন্য আবেদন করতে পারবো আমরা সেই প্রক্রিয়ায় আমাদের ফুটবল মার্কা সেটা নিয়ে করব, তারপর নির্বাচন কমিশন সিদ্ধান্ত ধন্যবাদ ওনারা আমাদের শুনেছেন সর্বোপরি আমরা বলছিলাম যে আমাদের দৃঢ় বিশ্বাস আপনাদের জনসমর্থন নিয়ে আগামী নির্বাচনে লড়াই করতে পারবো আহ ইনশাল্লাহ সবার সাথে দেখা হবে